আসসালামু আলাইকুম। কিরে হাদির খুনি ফয়সাল, লাইভে এসে কথা বলিস? হ্যাঁ, তুই হাদিকে বললিস যে 5 লক্ষ টাকা নিছে তোর কাছ থেকে, বদমাইশা করে বদমাস। শোন, হাদির মার রাজকপাল এই জন্য যে এই দুনিয়া যতদিন বেঁচে থাকবে, দুনিয়া যতদিন থাকবে ততদিন পুরো বিশ্বের মানুষের ইতিহাসে লেখা থাকবে যে বাংলাদেশের একটা ছেলে ছিল উসমান হাদি, ও এগুলো বর্ণনা দিয়ে গেছে। আর এই হাদির মার নাম বলবে যে এই ছেলেটার মা এটা। এই জন্য হাদির মার রাজকপাল। আর তোর মার তো ঝাড়ুদারেরও কপালও না। তুই একবার চিন্তা কর, তুই কত কুলাঙ্গার সন্তান যে তোর মা তোর বাপ তোর জন্য জেল খাটতেছে, তোর ভাই আছে কিনা আমি জানি না, তোর বোন, তোর বউ, তোর গার্লফ্রেন্ড, কি কুলাঙ্গার তুই একবার চিন্তা কর। তুই এখনও লাইভে এসে কথা বলিস আর বল যে ওকে ধরেন ওকে ধরেন। আরে তোর পিছনে যেগুলো তোরে দিয়ে এই কাজ করাইছে তাদের নাম বল কুলাঙ্গার। অন্তত এই দুনিয়াতে যদি তোর ফাঁসিও হয়, আল্লাহ তোরে যদিও স্যাক্রিফাইস করে, আল্লাহ তোরে মাফ করলেও করতে পারে। যেই মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধরছে, সেই মায়ের কথা ভাব, তোর বাবার কথা ভাব, তুই আত্মসমর্পণ কর, কইরা এখন কিছু বলিস না, আগে তুই ধরা দে। মরবি যখন সবাইরে নিয়ে মর, একলা কেন মরবি? একলা কেন মরবি? সবার কথা বল, দেশটারে শান্তি দিয়ে যা, দেখবি সবাই তোরে বাহাবা দিব, তোর জন্য দোয়া করবে মানুষ। সত্যটা বইলা যা, মিথ্যা বইলা আরো নির্দোষী মানুষগুলারে তুই ফাঁসাইতাছিস। তোর তো নাই এই দুনিয়াও নাই ওই দুনিয়াও। যদি আখেরাতের ভালো থাকতে চাস, যদি আল্লাহর দিদার পাইতে চাস, আল্লাহর নবুয়ত পাইতে চাস, নবুয়ত তুই জীবনে পাবি না, এগুলো তো পাই নবীরা। কিন্তু আল্লাহর যদি ভালো বান্দা হইতে চাস, কবরের আযাব টাজাব মাফ করতে চাস, তাহলে সবার নাম বল। লাইভে এসে কারা কারা তোরে টাকা দিছে আমরা জানি, আর সাধারণ মানুষের এটা একটা জ্ঞান যে এগুলো কারা কারা করতে পারে আমাদের দেশের, এটা আমরা বুঝি, এগুলো আমাদের বলা লাগে না, বুঝছো? যাদের আল্লাহ যে একটা ব্রেন দিছে না, এখান থেকে অনেক কিছুই আসে, এগুলো সব কিছু বলা লাগে না। তো তোরে আমি বলি ভাই, মরবি যখন, তুই তো মরবি, আইজ হলো মরবি, কাইল হলো মরবি, যাদের হাতে তোর তো মৃত্যু নিশ্চিত। তুই যাদের কথা কাজ করছিস তারা তোরে বাঁচতে দিবে না। আর দেশের তো প্রশাসন কি, দেশের জনগণ তোকে বাঁচতে দিবে না। আগামী সরকার আইলে তো কারো নিস্তার নাই, যেই দলে আসুক, একবার চিন্তা করিস। তো বল, এখনো সময় থাকতে সবাইরে বল, সবাইরে নিয়ে মর, বুঝতে পারছিস? আমার থেকে ভালো বুদ্ধি তোরে কেউ দিবে না, কথাটা মনে রাখিস। কুলাঙ্গার ফয়সাল, তোর জন্য আমি দোয়া করি আল্লাহ তোকে হেদায়েত দেখ, সঠিক বুঝদান দেখ। তোর মায়ের জন্য কষ্ট হচ্ছে, কি বৃদ্ধ বয়সে জেল খাটতেছে, মায়ের কথা ভাব।
ঠিক আছে? মায়ের জন্য সব কিছু কর, জ্ঞান থাকলে করবি।